ওম শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওম শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। আপনারা দেখছেন ভগবান শ্রী গণেশের মন্দির। এই মন্দির গুয়াহাটিতে খানাপাড়া গেলে আপনারা দেখতে পাবেন, খুব জাগ্রত মন্দির। হয়তো আমরা কখনো কখনো অবহেলায় মন্দির দর্শনে যাই না, ও পাশের দ্বারাই তো প্রণাম করে বাইরে থেকে এসে যাই, কিন্তু এই মন্দিরে গেলে আপনারা দেখতে পারবেন এই অপরূপ ভগবান গণেশের প্রতিমা। যখন আপনি সামনে যাবেন আপনার মনটা অন্যরকম হয়ে যাবে। আমি পণ্ডিতজিকে জিজ্ঞেস করলাম, কিছু বলেন, বলেন এই মন্দির অনেক শত বছর পুরানা, খুব জাগ্রত, এমন কোনো ব্যক্তি নেই গণেশ ভগবান তার ভক্তের মনোকামনা কামনা পূরণ করেন না। যে যার যেভাবে ভক্ত যে কামনা করছে সেই কামনা পূর্ণ করছেন। আমিও ভগবানকে বলেছি, আমারও কিছু আশা আছে জীবনে, আশার তো জীবনে কারোর শেষ নেই, আমারও মনের আশা আছে। নিশ্চয় আমার ভগবান গণেশ আমার আশাও শুনবেন, আপনারও আশা শুনবেন। তার জন্যই ভিডিওটা শেয়ার করা। এই রকম বিগ্রহ আমি কোথাও দেখি নাই, স্বয়ং ভগবান গণেশজি বসে আছেন, এক অলৌকিক অবিশ্বাসনীয়। সোনা মণিমুক্তা কিছু নেই গণেশজির উপরে, তবুও সুন্দর, অপরূপ, অকল্পনীয়। আমার কাছে তো অতি দুর্লভ। আমার মনে হলো স্বয়ং ভগবান গণেশকে আমি দেখে এসেছি।
কি সুন্দর দরজা খুলিয়া আইয়া বইতা হয় না।
মুখের কোনো ভাষা ছিল না তখন। আমার হয়তো গলার টোন এত সুন্দর না, আমার গলার টোন থেকে আপনাদের ভক্তিটা ভগবানের কাছে অনেক বড়। মনে প্রাণে ভগবান গণেশকে প্রার্থনা করবেন, সবার আশা পূর্ণ করবেন। অনেক জাগ্রত এই গণেশজি, সবার আশা পূর্ণ করবেন। আমি এত কিছু বলতে পারি না, তার জন্য ক্ষমা প্রার্থী। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ।